রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। প্রিয়াঙ্কাস vlog এ আপনাদের সকলকে স্বাগত জানাই। জানেন, আজ একটি বিশেষ দিনের উদ্দেশ্যে আমরা বাড়ির সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম। মানে আজকে আমাদের সোনামায়ের অন্নপ্রাশন হবে গুরু মহারাজের হাত দিয়ে। কি অশেষ সৌভাগ্য, তাই না বলুন? কটি মানুষের সৌভাগ্য এমন হয় কৃষ্ণভক্ত মাতৃগর্ভে জন্ম নেওয়া এবং গুরু মহারাজ গুরু সঙ্গের সাথে বড় হয়ে ওঠা, এটি সবার ভাগ্যে হয় না। আমরা মঠে পৌঁছে গেছি এবং ভগবান দর্শনও আমাদের হয়ে গেছে। ভগবান দর্শন করার পর এখানে সবা মাতাজিরা এখানে বসে ভগবানের ভোগের জন্য সব সবজি আমান্য করছে। আর এই যে আমাদের তৈরি হয়ে গেছিলো তার আগে পরমান্ন। গুরু মহারাজ আমাদের সোনামায়ের মুখে অন্নপ্রসাদ তুলে দিতেই কি আনন্দ, তাই না বলুন? বুকটা ভরে যাচ্ছে। তারপরে এই যে ছিল এই বিশেষ সময় যে ও কি কোনটা বেছে নেবে, যেটি সবার অন্নপ্রাশনেই হয়ে থাকে। তো এখানে ছিল টাকা এবং একটি পেন এবং ভগবদ গীতা। তো দেখুন, আমাদের সোনামা প্রথমেই ভগবদ গীতাতেই হাত দিয়েছে। তো গীতাটি তুলতে পারেনি বলে পেনটা হাতে তুলে নিয়েছে। তো এই অপূর্ব দৃশ্য দেখেও মন ভরে যায়। জানেন, এটি হলো একটি বড় প্রাপ্তি আজকের জেনারেশনে দাঁড়িয়ে, যেখানে প্রত্যেকটি বাচ্চারা বড় হয়ে উঠছে বিভিন্ন রকম কার্টুন, বিভিন্ন রকম মোবাইল গেমস এবং অনেক রকম অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে।
কিন্তু আমাদের সোনামা আমাদের সাথে বেড়ে উঠছে হরিনাম এবং ভগবত পাঠ এবং ভগবতের বাণী শুনে বড় হচ্ছে। জানেন, ও যখন খেতে বসে, যখন খেতে চায় না, ওকে আমরা হরিনাম বলে ওকে ভোলাই। দিদিভাই ওকে ঘুম পাড়ায় হরে কৃষ্ণ নাম বলে, হরিনাম শোনাতে শোনাতে ও ঘুমায়। ও সেটা ঘুমিয়েও পড়ে জানেন। ও ঘুম থেকে উঠলেই আমরা বলি রাধে রাধে, হরে কৃষ্ণ। জানেন, এইসবের মধ্য দিয়েও বড় হচ্ছে। তো জানেন, আজকের জেনারেশনে দাঁড়িয়ে আমি বলবো যে বাচ্চাদেরকে সেইভাবে বড়, মানে কতটা শিক্ষা বা পুঁথিগত শিক্ষা দিয়ে বড় করতে পারা যাবে সেটার থেকেও বড় কথা বাচ্চাটাকে একটা কৃষ্ণ ভক্ত, একটা মানুষের মতন মানুষ এবং শিক্ষাগত যোগ্যতা দিয়ে বড় করাটা মনে হয় বেশি দরকার।
তো এখানে দেখছেন পরমান্ন সবাই মুখে তুলে দিয়েছে, দাদা ভাই দিদি ভাই সবাই ওকে পরমান্ন দিচ্ছে, আর কি আনন্দ করে ও পরমান্ন সেবা করছে। হ্যাঁ, তারপরে গুরু মহারাজ এখানে হরিনাম সংকীর্তন করেছিলেন, হরিনাম শুরু করেছিলেন, আমরা সবাই ওনার সাথে হরিনাম করছিলাম। যে তারপরেই অ্যাকচুয়াল যে মহাভোগ, ভোগের আয়োজনও হয়ে গেছিলো, যেটা ভগবানের ভোগ দেওয়া হচ্ছিল, সেই ভোগের প্রসাদই সোনামাকে দেওয়া হবে। এই যে হরিনাম সংকীর্তনের পর এই যে দিদিভাই নিয়ে যাচ্ছে, ভগবানকে দেওয়া হয়েছিল যেই ভোগ, সেই ভোগই সোনামাকে দেওয়া হবে। সেই ভোগ দেখুন কত রকমের পঞ্চব্যঞ্জন তৈরি করা হয়েছে। হ্যাঁ, সবাই তো আমরা অন্নপ্রাশন হয়েছে, মাছ মাংস কত কিছুই দিয়ে না অন্নপ্রাশন খেয়েছি, তাই না? আমাদের কতজনেরই সৌভাগ্য, কতজনেরই বা সৌভাগ্য হয়েছে যে ভগবানের মহা মহাপ্রসাদ দিয়ে আমাদের অন্নপ্রাশন।
এই যে সবাই সবার জোগাড় নিয়ে ওপরে যাওয়া হচ্ছে সোনামাকে অন্নপ্রসাদ দেওয়ার জন্য ভগবানের সেবা করানো হয়ে গেছে, তো সেই প্রসাদটি গুরু মহারাজ সোনামায়ের মুখে তুলে দেবে। তো এই যে দেখুন বিশেষ সময়, এই যে সোনামাকে কি সুন্দর করে আমাদের সাজানো হচ্ছে ফুলের মালা, ফুলের মুকুট, ফুলের গহনা দিয়ে। জানেন এই সময় প্রত্যেকটি বাচ্চা কি কান্না করে, কি বিরক্তি পায়, ভালোই বাসে না, কিন্তু সোনামা চুপ করে বসে বসে সাজছে এবং হাসছে। ওর যে কি ভালো লাগছে এবং কি আনন্দ পাচ্ছে এইগুলো সেজে, জানেন।
জানেন, আমি যত দেখছি ততই যেন মনে হচ্ছে আমি রাধারানীর বাল্যকাল দেখতে পাচ্ছি, যেন রাধারানীর ছোটবেলা।
আর এই যে ভুবন ভোলানো হাসি, যেই হাসি দিয়ে আমরা সবাই পাগল।
কোনো বিরক্তি নেই, কোনো অস্থিরতা নেই, কি সুন্দর করে সাজছে। দিদিভাই ওকে চুল বেঁধে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে, চুপ করে সাজছে আর হাসছে, কি ভালোবাসছে। তারপরে এই বিশেষ সময় গুরু মহারাজ ওকে মহাপ্রসাদ তুলে দিচ্ছে, ভগবানের প্রসাদ পাচ্ছে, কি যে আনন্দ পাচ্ছে, কি অবাক দৃষ্টিতে গুরুদেবের দিকে তাকিয়ে আছে। তারপর একে একে সবাই সোনামায়ের মুখে অন্নপ্রসাদ তুলে দিচ্ছিল। তারপরেই সবাই সাথে সোনামায়ের ছবি তোলা, দিদুনের সাথে, দাদায়ের সাথে, ঠাম সব ঠাম্মিদের সাথে, বড় মায়ের সাথে।